আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি সকলে ভালো আছেন। তো এইটা হচ্ছে আমাদের দ্বিতীয় পার্ট আর কি। আমরা হচ্ছে আগের পার্টে এই ওয়েবসাইটটা করেছিলাম। bn.sportsexpress.site এইটা হচ্ছে আমরা করেছিলাম। যদি আগের ভিডিওটা না দেখে আসেন তাহলে দেখে নেবেন আর কি। দেখে এইরকম নিজের জন্য আপনি একটা ব্লগ সাইট করে নিতে পারবেন। আমরা এক্স্যাক্ট একদম শুরু থেকে শেষ পর্যন্ত করেছি। দেখেন, এইরকম একটা ব্লগ সাইট করার পরে আপনার হচ্ছে এইরকম একটা ব্লগ সাইট আপনি আসলে কেন করবেন? আপনি তো আসলে আর্নিং এর জন্য বা ইনকামের জন্যই করবেন। তো সেক্ষেত্রে আপনি ব্লগ সাইট থেকে ইনকাম করার জন্য আপনাকে খুব করে বেশি জরুরি যেটা, সেটা হচ্ছে এসইওটা জানা, সাইট এসইওটা জানা। আপনি যদি এসইও না জানেন তাহলে আপনি আপনার সাইটটাকে এসইও করতে পারবেন না, এবং এসইও করতে না পারলে সাইটটা হচ্ছে র্যাঙ্কিং এর শুরুতে আসবে না। এটা একটা কমন থিওরি। আর শুরুতে না আসলে আপনার হচ্ছে ভিজিটর আসবে না, এবং হচ্ছে শুরুতেই মানে প্রথম দিকে থাকতে হবে আর কি। ভিজিটর না আসলে অ্যাডসেন্স আসলে অ্যাপ্রুভও করবে না। তো আমরা আগের পর্বে যেহেতু দেখেছি হচ্ছে সাইটটাকে রেডি করা, এরপরে আপনার হাতে হচ্ছে অপশান ভালো ভালো ব্লগ লেখা। তো এসইওর কয়েকটা ধাপ আছে, তার মধ্যে হচ্ছে ফার্স্ট অবশ্যই আপনার কন্টেন্ট ভালো হইতেই হবে, এর বাইরে কোনো ইস্যু নেই। তারপরে হচ্ছে দ্বিতীয় একটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস আছে, সেটা নিয়ে আমরা মানে কথা বলবো। এটাতে আমরা আসলে এসইও নিয়ে কথা বলবো না, এসইও আমাদের পার্ট না, এটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং বা এসইওর ভিন্ন একটা পার্ট। সেটা আপনি শেখার জন্য ইউটিউবে সুন্দর সুন্দর মানে অনেক কোয়ালিটিফুল ভিডিও পাবেন, সেখান থেকে দেখে নিয়ে শিখতে পারেন। তো আমরা যেহেতু ওয়েব ডেভেলপমেন্ট নিয়ে কথা বলি এবং আমরা একটা ওয়েবসাইট এইভাবে করেছি ওয়ার্ডপ্রেস দিয়ে, যদিও কোড করি নাই, বিনা কোডে করা, তারপরে তো ওয়েব ডেভেলপমেন্টেরই পার্ট বলতে পারেন আর কি, আমরা করেছি যেহেতু। তো আমাদের পার্টটা নিয়ে কথা বলবো যে আপনি সেই হচ্ছে দ্বিতীয় যেই সব থেকে গুরুত্বপূর্ণ পার্ট সেটা হচ্ছে অপটিমাইজেশন। মানে আপনার স্পিড, আপনার পেজ কত দ্রুত লোড হচ্ছে, ওয়েবসাইটটা কত দ্রুত লোড হচ্ছে বা অপটিমাইজ কেমন সেটা। তো এটার জন্য আবার দুইটা সলিউশন আছে। আপনি হচ্ছে কোড করে আপনি অপটিমাইজ করতে পারেন। প্রথমত দেখেন, কোডের পারপাসে গেলে আবার অনেক অপশান আছে, আপনি হচ্ছে বিভিন্ন টেকনোলজি ইউজ করে করতে পারেন। বাট ওয়ার্ডপ্রেসেই যদি আপনি কোড করে করতে চান সেক্ষেত্রে সবথেকে ভালো হয় নিজের একটা হচ্ছে থিম ডেভেলপ করা। আর যদি নিজের থিম ডেভেলপ করা না যায় বা না করতে চান বা মানে এইভাবে যদি বিনা কোডিংয়ে আসেন, তাহলে হচ্ছে রেডিমেড থিমের হচ্ছে কোড করার অপশন হচ্ছে এরকম যে আপনি রেডিমেড থিমের যেটা অপ্রয়োজনীয় কোড বা সিএসএস কোড, জাভাস্ক্রিপ্ট কোড, এটাকে আপনি হচ্ছে বাদ দিয়ে দিবেন আপনার হচ্ছে প্রজেক্ট থেকে, তাহলে আপনার প্রজেক্টটা অনেক বেশি ফাস্ট হয়ে যাবে। আর এর বাইরে একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে প্লাগইন ইউজ করা। তো আমরা যেহেতু একদমই বিনা কোডিং এর এই প্রজেক্টটা দেখেছি, তো আমার মনে হয় যে আমরা হচ্ছে কোডিং এর পারপাসে আর না যাই। তো আমরা ওই পার্টটাতেই থাকবো যেখানে কোড করতে হয় না। আমরা এই শর্ট ভিডিওতে দেখবো যে কোনো একটা প্লাগইন ইউজ করে আমরা আমাদের সাইটটাকে অপটিমাইজ করে ফেলবো ইনশাল্লাহ, যাতে হচ্ছে স্পিড হয়। তো এইটার একটা তুলনা দেখেন, আমি এই সাইটটা যেটা আমরা আগে করেছিলাম সেটাতে ওই প্লাগইন ইউজ করে আমি ট্রাই করে দেখছি যে আসলে কতটুকু কাজ করে বা কেমন কাজ করে, সবকিছু ঠিকঠাক আছে কিনা। তো দেখেছি মোটামুটি সব ঠিক আছে। ফ্রি ভার্সনেই আর কি, ফ্রি প্লাগইন, আপনি ফ্রি ভার্সন, পেইড ভার্সনও আছে, কিন্তু ফ্রি ভার্সন দিয়ে আপনার হয়ে যাবে কাজ চলার মতো আর কি। তো আমরাও এটাতে আসলে ফ্রি ভার্সনটা ইউজ করতেছি। তো আমরা আজকে এই সাইটটা, এইটাও একদমই নতুন একটা সাইট, এইটাতেও যদি দেখেন মাত্র 3টা ব্লগ লেখা আছে। আরেকটা কথা এখানে বলি যে অ্যাটলিস্ট 15-20টা ব্লগ লেখার পরে এবং 1-2 মাস ওয়েট করার পরে আপনি আসলে অ্যাডসেন্সের জন্য অ্যাপ্রুভাল মানে অ্যাপ্লাই করাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। খুব দ্রুত আসলে অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করা উচিত না। যেমন এই যে 3টা পোস্ট দিয়ে অ্যাপ্লাই করা উচিত না, আমি এটা করবো না, তবে ওই অপটিমাইজ করার জন্য আর কি ইয়ে করা। তো ভাবলাম যে আমরা সাইট করেছি যেহেতু, সেটার একটা অপটিমাইজেশনেরও ব্যাপার আছে, তো ভিডিওটা রেকর্ড করি যা। তো দেখেন এই যে একটা হচ্ছে টুলস আছে, এই টুলস ব্যবহার করে আপনি হচ্ছে জানতে পারবেন যে আপনার সাইটের কি অবস্থা। তো আমরা যদি এইটা দেখি, এইটার লিঙ্ক কপি করে এখানে দিলে এইটার আসতেছে। আর হচ্ছে এইটা হচ্ছে আমাদের যেটা ছিল, এটা দেখেন এখানে লিঙ্ক পাবেন আপনি। তো এটাতে আমি ওই হচ্ছে যে প্লাগইনটার কথা বলছি সেই প্লাগইনটা ইউজ করার পরে এই অবস্থা যে পারফরমেন্স 99, WordPress কোনো সাইডে এইরকম পারফরমেন্স পাওয়াটা একটা বিশাল বড় ব্যাপার স্যাপার আর কি। অ্যাক্সেসিবিলিটিতে হচ্ছে আরো বেশি ছিল স্কোর, কেন জানি কম দেখাচ্ছে হয়তোবা। যাই হোক, এটা কোনো ইস্যু হওয়ার কথা না। আপনি অন্য প্যারামিটারগুলো মোটামুটি হচ্ছে বেস্ট প্র্যাকটিস এসইওতেও দেখাচ্ছে 100%। আর এইটাতে হচ্ছে মোটামুটি অ্যাক্সেসিবিলিটি বেশি দেখাচ্ছে, বেস্ট প্র্যাকটিস এইগুলো মোটামুটি ইয়ে আছে পারফরমেন্স। তো এই সাইটটাই আমরা হচ্ছে প্লাগইনটা ইনস্টল করে দেখব এবং তারপরে এটা রিলোড করে দেখব যে আসলে পারফরমেন্সের কতটুকু হেরফের হয়। তারপরে আপনারা যদি মনে করেন যে না ঠিক আছে আপনাদের জন্য হেল্পফুল হচ্ছে, তাহলে আপনি আপনার সাইটে এটা ইউজ করতে পারেন। তো এটা ইউজ করার জন্য এইটার হচ্ছে ড্যাশবোর্ডে, অ্যাডমিন ড্যাশবোর্ডে যাইতে হবে। তো এইটারই অ্যাডমিন ড্যাশবোর্ড এইটা। এখান থেকে আমরা যাব হচ্ছে প্লাগইনে। প্লাগইন থেকে এইটার একটা প্রবলেম হচ্ছে, এইটা আমি যখন দেখেছি, আমি এই ভিডিওটা যখন রেকর্ড করতেছি তখন পর্যন্ত এই প্লাগইন ডিরেক্টরিতে এই প্লাগইনটা নাই। এর জন্য হচ্ছে ওদের অফিসিয়াল সাইট থেকে ডাউনলোড করতে হবে। আমি সাইটের লিঙ্ক দিয়ে দেবো ভিডিও ডিসক্রিপশনে। প্লাগইনটার নাম হচ্ছে এয়ারলিফট, সম্ভবত জানার কথা।
তো ঠিক আছে, আমরা এখানে যাই, আমরা ডাউনলোড করে রেখেছি চুজ ফাইল, এই যে প্লাগইনের ফাইলটা এখান থেকে ধরাই দিলাম, দিয়ে ইনস্টল নাও। আচ্ছা, ইনস্টল হয়ে গেছে, খুবই লাইট ওয়েট একটা প্লাগইন। তারপরে হচ্ছে অ্যাক্টিভ প্লাগইন। আচ্ছা, এই হচ্ছে আমরা এই ইমেল দিয়ে অ্যাগ্রি করলাম, তারপর সাবমিট বাটনটা সেম কালারের রাখছি কেন, কন্টিনিউ। দেখেন এইটা হচ্ছে অফিসিয়াল সাইট, আমরা হচ্ছে সাইটটা ওরা হচ্ছে অথেন্টিক করতেছে, কানেক্টিং your site, সাইটের সাথে কানেক্টিং হচ্ছে, কানেক্টিং হয়ে গেছে। তারপরে এখানে দেখেন কংগ্রেস ম্যানেজ কিছু প্যারামিটার দেখাচ্ছে, ইমেজ রিসাইজিং করবে ওরা, তারপরে হচ্ছে ভিউ পয়েন্ট ইমেজ, এই কাজগুলো ওরা করবে বলছে আর কি। আচ্ছা ঠিক আছে, আমরা নেক্সট করে যাই। নেক্সট করার পরে হচ্ছে গুগল ফন্টটাকে ওরা অপটিমাইজ করবে, ফন্ট সাবহেডিং, এই ফন্টের দেখাচ্ছে এরকম আর কি, হয়তো এরকম থাকবে, ওরা একটা অ্যানিমেশন দিয়ে দেখাচ্ছে যে এটা হয়ে যাওয়ার পরে কেমন দেখাবে, এইরকম সুন্দর দেখাবে আর কি। ঠিক আছে, আমরা ওকে সেটা চাচ্ছি। তারপরে ইমেজের ব্যাপারটাও ওরা বলছে যে ইমেজে এই প্রবলেমগুলো নিয়ে আসবে। এখানে হচ্ছে ক্রাইটেরিয়া সিএসএস, ও CSS section, sorry CSS সেকশনে ওরা এই প্রবলেমগুলো নিয়ে আসবে, মানে এই সলভগুলো করবে আর কি। ওকে, এটা জাভাস্ক্রিপ্ট সেকশন। জাভাস্ক্রিপ্ট সেকশনে এখানে কোনো কিছু আপনার আসলে চেঞ্জ করার দরকার নেই, জাস্ট হচ্ছে ওকে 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 করে যে অপটিমাইজ নাও। তারপরে আপনাকে ওয়েট করতে হবে, অপটিমাইজ হচ্ছে, এটা একটু টাইম কনজিউম, তো কনজিউম করবে। আমি হচ্ছে ভিডিওটা পজ করতেছি, এটা হয়ে গেলে তারপরে হচ্ছে আমরা আবার কন্টিনিউ করব। আচ্ছা ভালো কথা, এইটা হচ্ছে অপটিমাইজ যখন হচ্ছিল আমরা প্লাগইনটার অফিসিয়াল সাইটটা একটু দেখে নিই। এইটা হচ্ছে প্লাগইনের অফিসিয়াল সাইট, Airlift plugin. আপনারা এই লিঙ্কটা হচ্ছে আমি দিয়ে দেবো ভিডিও ডিসক্রিপশনে, এখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। এই যে এখান থেকে এসে যদি গেট স্টার্টেড নাওতে যান আপনি, তাহলে আমার যেহেতু সাইটটা হচ্ছে অপটিমাইজের কাজ হচ্ছে তাই এখানে আসছে। তো ওদের প্ল্যান আপডেট করার অপশনও আছে, আপনি যদি চান দেখে নিতে পারেন। আমরা বেসিক ওদের ইয়ারলি একটাই, মানে একটাই সাবস্ক্রিপশন সিস্টেম আর কি, মানে একটা সাইটের জন্য $100, এটা অনেক বেশি। আপনি যদি প্রফেশনালি ওইভাবে কাজ করতে চান তাহলে করতে পারেন, তবে ফ্রি ইউজ করতেও পারেন। আমরা এখানে ফ্রি ট্রাই করছি, আরও প্রায় 1 মিনিটের মতো দেখাচ্ছে, টাইম লাগবে। তো আপনি যখন এখানে আসবেন, আমি যেহেতু ইয়েতে আছি তো এই জন্য এটা দেখাচ্ছে, আপনি হচ্ছে এখানে আসলে ডাউনলোড করার অপশন পাবেন।
তারপর ওদের হচ্ছে ড্যাশবোর্ড, এখানে যেই অপশানগুলো দেওয়া আছে সেইগুলাও পাবেন। যে হচ্ছে এখানে যদি আসেন তাহলে আপনি আপনার সব সাইট দেখতে পাবেন এখানে। এই যে যদি আমরা আপনাকে দেখাই, আমাদের এই সাইটটা অলরেডি অ্যাক্টিভ করা আছে। তারপরে হচ্ছে অটো আপডেট যেইগুলো করা আছে, অটো আপডেটের একটা হচ্ছে অপশন পাবেন। তারপরে আরও যেগুলো আছে আপনি আসলে নিজের মতো করে এক্সপ্লোর করে নেবেন। আমরা আমাদেরটাই থাকি, আমাদের হয়তো কিছুক্ষণ টাইম লাগবে আরও। তো আমরা একটু ওয়েট করি, হয়ে গেলে তারপরে কন্টিনিউ করছি। যাই হোক, একটা লম্বা <laughs> বিরতির পরে অবশেষে শেষ হয়েছে। এটা 100% হয়ে গেছে, মানে আপনার হচ্ছে সাইটটা অপটিমাইজ হয়ে গেছে। আপনি এখান থেকে সাইটটা দেখতে পারবেন। আমরা তো ক্লিক করি যদি এখানে, তাহলে হচ্ছে কিংবা হচ্ছে ড্যাশবোর্ডে যাইতে পারবেন। এখানে ওরা দেখাইতেছে যে হচ্ছে আপনার আগে কি ছিল, আগে হচ্ছে অপটিমাইজের আগে ছিল হচ্ছে স্কোর ছিল হচ্ছে 63, এখন হচ্ছে 89। তো অনেক কিছু বাড়ছে। কি কি অপটিমাইজ করছে এটা দেখাচ্ছে যে আপনার সাইজ ছিল আগে হচ্ছে 2.8, সেটা হচ্ছে 2.3। আচ্ছা, আরেকটা কথা বলে রাখা ভালো, এই সাইটটার আমরা হোম পেজটা হচ্ছে এখানে দেখবেন আপনি এলিমেন্টার দিয়ে করছি। আমরা এখানে কিন্তু জাস্ট থিমে হচ্ছে পোস্ট করে থিমের র হোম পেজটাই আমরা রাখছি, কিন্তু এইটার ক্ষেত্রে আমরা হচ্ছে হোম পেজ নিজেরা ক্রিয়েট করেছি। এই পুরো সিস্টেমটা এলিমেন্টারের বিভিন্ন এলিমেন্ট ব্যবহার করে আমরা করেছি। তো এমনিই ওয়ার্ডপ্রেস স্লো হয়, তারপর ধরেন যে এইরকম হচ্ছে ফ্রি থিম ইউজ করাটা সবসময় একটু স্লোই হয়, কারণ হচ্ছে অনেক এক্সট্রা সিএসএস এবং হচ্ছে এক্সট্রা জাভাস্ক্রিপ্ট বা কিছু চলে আসে এই জন্য। তার উপর হচ্ছে এলিমেন্টর ইউজ <laughs> করাটা আরো বেশি স্লো করে ফেলে আপনার সাইটটাকে। তো সেইটাকে এই অবস্থায় থেকে এই অবস্থায় নিয়ে যাওয়াটা একটা ফ্রি সিস্টেমে অনেক ভালো একটা অপশান। তো তারপরে ওরা দেখাচ্ছে হচ্ছে যেই জাভাস্ক্রিপ্টের হচ্ছে 38 কাউন্ট ওরা হচ্ছে অপটিমাইজ করেছে। তো সাইটটা হচ্ছে বিফোর অপটিমাইজ দেখতে এমন লাগতো, আফটার অপটিমাইজ দেখতে এমন লাগতো। এটাতে আপনি আসলে মানে ম্যাচ ওই রকমই আছে, বুঝতে পারবেন না। জাস্ট হচ্ছে যেহেতু এক্সট্রা, এই যে এখানে দেখলে আপনি দেখবেন যে সাইট অপটিমাইজ স্ট্যাটাস কি কি হচ্ছে, ইমেজ অপটিমাইজেশনের ক্ষেত্রে ওরা কি কি করেছে, সিএসএস এর ক্ষেত্রে কি কি করেছে, জাভাস্ক্রিপ্টের ক্ষেত্রে এগুলো করেছে। এগুলো আসলে টেকনিক্যাল টার্ম আপনার না জানলেও হবে। আমরা যদি হচ্ছে এখানে চাপ দিই তাহলে হচ্ছে ড্যাশবোর্ডে যাইতে পারবো। আর হচ্ছে আমরা সাইটটা যদি লোড করি, এক্স্যাক্ট ওইভাবে কোনো চেঞ্জ নাই, দেখবেন যে জাস্ট রিলোড হইলো আর কি। কিন্তু আমরা যদি এই যে এই জায়গায় ওই যে 69 ছিল, এখানে ওরা হচ্ছে কত দেখাচ্ছিল, 63 দেখাচ্ছিল এদের প্যারামিটারে। যাই হোক 69 63 কাছাকাছি। আমরা যদি এটাকে আরেকটু অ্যানালিটিক্স আরেকবার দেই, এই হচ্ছে দেখেন এখন অপটিমাইজের পরে এখন দেখেন পারফরমেন্স হচ্ছে 100% দেখাচ্ছে। যদি এটা আসলে 100% থাকবে না, বাট হচ্ছে WordPress কোনো সাইটে 90% এর উপরে যাওয়াটাই অনেক বড় ব্যাপার। তার উপর আবার হচ্ছে এলিমেন্টর ইউজ করা কোনো সাইট, সেটা তো আরও আসলে অনেক বড় ব্যাপার। আর এসইওর ক্ষেত্রে এসইওটা আসলে ওই যে আপনার উপরে, আপনি কত সুন্দর আর্টিকেল লিখছেন, কত সুন্দর কিওয়ার্ড রিসার্চ করতেছেন এটার উপরে। তো এই ছিল মোটামুটি। আমরা হচ্ছে ড্যাশবোর্ডে গেলে আমরা হচ্ছে সাইটের ড্যাশবোর্ডটা দেখতে পাবো। এখানেও ওই একটা সারাংশ টাইপের একটা জিনিস দিয়েছে, আপনি আবার অপটিমাইজ করতে পারবেন আপনি যদি মনে করেন আবার। আর এটা অটো অপটিমাইজেশনের অপশন দিয়ে রাখলে আপনার হচ্ছে যে সাইটটা মোটামুটি হচ্ছে অটোমেটিকলি অপটিমাইজ হবে। এখানে অ্যাডমিন আছে, আপনি এই জিনিসগুলো এক্সপ্লোর করে নেবেন নিজে। তো মোটামুটি এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.